প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 35 নম্বর শ্লোক পাঠ করে শুরু করব। সবাই আমার পিছে পিছে বলবেন হাত জোর করে। শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহো মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেনা তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গুহ্যতে। শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহ মনো দুর্নিগ্রহ চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গুহ্যতে। প্রভুপাদের গীতার গান। ভগবান কহিলেন, অসংশয় সেই কথা তুমি যা কহিলে, অত্যন্ত কঠিন সেই মনেরও চঞ্চলে। কিন্তু যদি করে চেষ্টা শুনহ কৌন্তেয়, বৈরাগ্য সাধনে তবে হও কার্য শ্রেয়। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করো। সবাই আমার পিছে পিছে বলবেন, হ্যাঁ? পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। বোঝা গেল কিভাবে মনকে বশীভূত করবেন? অভ্যাস এবং বৈরাগ্য, এছাড়া সম্ভব নয়। হ্যাঁ, অনেকে এসে বলে, প্রভু আমার মন চঞ্চল চঞ্চল, এই মনকে কিভাবে দমন করব?
কোনো পন্থা নাই, জড়জাগতিক কোনো পন্থা নেই। অনেকে মেডিটেশন করে, কিন্তু মেডিটেশন করে কি করে? ওই মনে মনে সারা দুনিয়ার চিন্তা করছে, তাতে কি আর মন শান্ত হয়? তো মনকে শান্ত করতে হলে কি করতে হবে? ভগবত ভক্তি অনুশীলন, ভগবানের নাম জপ করতে। হ্যাঁ, অভ্যাস, কিসের অভ্যাস করতে বলছি? হ্যাঁ, মনকে নিয়ন্ত্রণ করার অভ্যাস। আর মন নিয়ন্ত্রণ কিভাবে করবেন? ভগবত নাম জপ করার মাধ্যমে। জপের যদি অভ্যাস করেন তাহলে দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে নামটা শুনে শুনে যদি কীর্তন করেন তাহলে কি হবে? ওই কীর্তনটা শ্রবণ হবে, শ্রবণটা কীর্তন হবে, দুটো কাজ করছে, সার্কেল। তখন আর মন অন্যদিকে যেতে পারবে না। আর যদি মনে মনে, তাইলে মন জপ হচ্ছে এইদিকে, মন গেছে ওই দিকে। হ্যাঁ, ওই জপের কোনো ভ্যালু নাই, বেকার জপ। সবসময় জপ করতে হলে জপটা হবে উচ্চস্বরে। কেন? যেটা কীর্তন করছে সে শ্রবণ করতে হবে। আসল হচ্ছে শ্রবণ। হ্যাঁ, শ্রবণম কীর্তনম বিষ্ণু, ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর নাম শ্রবণ কীর্তন করতে হবে। এটা হচ্ছে প্রথম পন্থা। এর মাধ্যমেই একমাত্র মন নিয়ন্ত্রণ করা সম্ভব, নাহলে সম্ভব নয়। দেখি প্রভু তারপর তাৎপর্য কি বলছেন, তারপর আমরা ব্যাখ্যা করছি। অবাধ্য মনকে সংযত করা যে কত কঠিন তা অর্জুন বুঝতে পেরেছিল। হ্যাঁ, ভগবানও সেই কথা স্বীকার করেছেন, কিন্তু সেই সঙ্গে ভগবান জানিয়ে দিয়েছেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। হ্যাঁ, ভগবান বলেছেন তাকে যে অভ্যাস এবং বৈরাগ্য দ্বারা সম্ভব। সেই অভ্যাসটি কি? বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন এবং ইন্দ্রিয়গুলোর নিগ্রহ, ব্রহ্মচর্য, নির্জন বাস আদি কঠোর বিধিবিধান পালন করা সম্ভব নয়। সম্ভব নয়। এত কঠোর জিনিস পালন করা সম্ভব নয়। বুঝতে পারছেন? কি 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 সম্ভব নয়? কলিযুগে তীর্থবাস, তীর্থে দেখবেন সারা দুনিয়ার লোকের ভিড়, হ্যাঁ, জিনিসপত্রের যা দাম, আপনি যদি তীর্থে থাকবেন আপনার পকেট খালি করে দেবে। হ্যাঁ, তারপরে হ্যাঁ পরমাত্মার ধ্যান, এই বসে বসে ধ্যান করবেন, ধ্যান তো চোখ বুঝবেন, চোখ বুঝলে কি দেখবেন? আমার ঘর বাড়ি সংসার জ্বালা যন্ত্রণা সব চোখ বুঝলে। কে চোখ বুঝলে কি দেখা যাচ্ছে? আপনি এখন চোখ বুঝেন তো দেখি, চোখ বুঝলে দেখেন তো কি দেখেন? হ্যাঁ, কারণ একজন গুরুদেব তার শিষ্যকে বলছিল, এই শিষ্য তোমাকে একটা সন্দেশ দিলাম, এটা কাউকে না দেখিয়ে খাবা। আর সবাই তো চোখ বুজে খেয়ে নিয়েছে, কিন্তু একজন শিষ্য আর খেতে পারেনি। কেন? ও যেখানে যাচ্ছে দেখছে চোখ, দুখানা চোখ দেখছে, জলের নিচে চলে গেছে, সেখানেও গেছে দুটো চোখ, বুঝতে পারছেন? তো সেজন্য শিষ্যকে জিজ্ঞেস করছে, কি তুমি খাওনি কেন? বলে গুরুদেব যেখানেই গেছি সেখানেই দুটা চোখ আমাকে দেখছে সবসময়। তো সেরকম ভগবান সবসময় আমাদের দেখছে, কিন্তু আমরা ভগবানকে ফাঁকি দিয়ে দিচ্ছি। আমাদের কাজ কি? প্রথমে ভগবানকে ফাঁকি দেওয়া। গুরুদেব বলছেন প্রত্যেকদিন 16 মালা জপ করবে, আর আমরা কি জপ করি? হরে কৃষ্ণ রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে কৃষ্ণ। কতদিন পরে ও হয়ে গেছে, আজকে 16 মালা করে খেলছি, আজকে করে ফেলছো, কিরকম জপ করলা? হ্যাঁ, গুরুদেব যেভাবে বলছে সেভাবে, কিন্তু আধ্যাত্মিক প্রগতি দেখা যাচ্ছে না। কেন? কেন? নাম জপে মতি নাই, ভগবানের নাম জপার প্রতি যা আছে দিয়ে দাও, নাম জপার প্রতি মতি নাই, মতি নাই। কি প্রতি মতি? হ্যাঁ, কিসের প্রতি মতি? গেরস্তি, গেরস্তি বলে আমাদের গৃহস্থদের কি ধর্ম করা হয়? আমরা গৃহস্থী করব না কি এই সারাদিন বসে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করব? সময় আছে আমাদের?
শুনে রাখেন ভালো করে, গৃহস্থদের জন্য কঠিন নিয়ম। শাস্ত্র বলছে গৃহস্থদের জন্য সবচেয়ে কঠিন নিয়ম। কারণ শাস্ত্রে চারখানা আশ্রমের কথা বলেছে। কি কি? ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। এই চারটে আশ্রমে তিনটা আশ্রমে ত্যাগীর আশ্রম, আর একটা আশ্রম হচ্ছে ভোগীর আশ্রম। শাস্ত্র বলছে যারা বেশি ভোগ করবে তাদের কঠোর বিধি বিধান পালন করতে হবে। এই যে যত বিধিবিধান দেখছেন কাদের জন্য? হ্যাঁ, সংসারীদের জন্য, ব্রহ্মচারী বা সন্ন্যাসীদের জন্য নয়। সন্ন্যাসীরা তো যেই লোটায় শৌচ করবে ওই লোটাই জল খাবে, আবার ওইটাই ভোগ দেবে ঠাকুরের, ঠাকুর ওই খেয়ে নেবে। কিন্তু আপনার বেলায় তিনখানা রাখতে হবে। হ্যাঁ, তিনখানা লোটা রাখতে হবে। একটা ভগবানের ভোগের লোটা, একটা জল তোলার লোটা, আবার একটা নিজের লোটা, আর একটা শৌচের লোটা। আপনার জন্য চারখানা, আর সন্ন্যাসীর জন্য একখানা। তা নিয়মটা কার জন্য? হ্যাঁ, গৃহস্থীদের জন্য। এখন যদি আপনারা বলেন না না গৃহস্থ ধর্মে কোনো নিয়ম কানুন নাই, কত কঠোর নাই, গৃহস্থ ধর্মই কঠোরতা। যারা পালন করে তারা সঠিক, আর যেগুলো পালন করবে না এগুলো কোথায় যাবে জানেন? ভূত হবে, ভূত। ভূত হয়ে গাছে গাছে থাকবে, আর তান্ত্রিকগুলো ধরবে, ধরে ওর বাড়িতে সের বাড়িতে ওর বাড়িতে চালান দেবে, আর কার ক্ষতি কার মার কার এই করে করে ওর জন্ম শেষ। হ্যাঁ, খিদা পায় কিন্তু খেতে পারে না। সেজন্য সাবধান, ভক্তিটা ভালো করে করতে হবে। জয় শ্রী শ্রী গৌর বিষ্ণু প্রিয়া জগন্নাথ বলদেব রাধা গোবিন্দ কি। ভক্তি ভালো করে করতে হবে। ভক্তি এই মন গড়া করলে চলবে না। মন গড়া ভক্তি করলে ভগবানকে কখনো লাভ করা যাবে না। সেজন্য শাস্ত্রে নিয়ম কানুনের কথা বলছে, নিয়ম কানুন, বিধি বিধান। আর সেটাকে কি বলে? সেটাকে বলে বৈধি ভক্তি, মানে বিধি ভক্তি। ভক্তিতে বিধি আছে, বিধি ছাড়া ভক্তি করলে সেই ভক্তি জিরো। জিরো, বুঝতে পারছেন? হ্যাঁ, কোনো ফল পাওয়া যাবে না। এই জন্য গীতা ভগবান কি বলছেন? ইয়া শাস্ত্রবিধি মুচ্ছজ্য বর্ততে কর্মকারতঃ ন চ সিদ্ধি অবাপনতি ন সুখং ন পরম গতি। যিনি শাস্ত্রবিধিকে উল্লঙ্ঘন করে নিজের মন গড়া ভক্তি করে। সেদিনকে দেখা গেছে ইন্টারনেটে যে গোপালকে কি বিরিয়ানি খাওয়াচ্ছে, কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি না কি জানি, মাটন বিরিয়ানি খাইয়েছে গোপালকে। আর সেই নিয়ে তো খুব চলছে ইন্টারনেটে। হ্যাঁ, গোপাল তো নিরামিষ খায়, আর গোপালকে বলে আমরা খেতে পারবো, গোপাল খেতে পারবো না, গোপালকেও খাওয়াবো, জোর করে খাওয়াবো। যাবে কই গোপাল, আমরাও খাবো ওরেও খাওয়াবো। বুঝতে পারছেন? এগুলো হচ্ছে, এগুলো কি হবে? হ্যাঁ, ন সুখম না পরম গতি, এই জগতে তো সুখ পাবেই না ও, আবার পরাগতি কোনোদিন লাভ করবে না। কারণ ভগবানের চরণে অপরাধ করলে ভগবান কি ছাড়বে? সেই জন্য যারা নিরামিষাশী নয় তাদের গোপাল পূজা করা উচিত নয়, একমাত্র এক কথা।
করছে তো এখন গোপাল, ঘরে ঘরে গোপাল নিয়ে গিয়ে পূজা করে।
ওদের পূজা হচ্ছে না, দেখুন প্রত্যেকটা ঘরে সমস্যা, মারামারি কাটাকাটি গোলাগুলি চলছে।
গোপাল আমাদের, সেই জন্য
দেখবেন ওইসব ঘরে মারামারি কাটাকাটি গোলাগুলি চলছে কেন? ও গোপাল গিয়ে ক্লিক লাগিয়ে দিচ্ছে, বেটা আমাকে মাছ মাংস খাওয়াবা, আর মাছ মাংস খেয়ে তুমি আমার পুজো করবা, দাঁড়াও তোমার সংসারে ভালো রাখাচ্ছি। একবারে অশান্তি দিয়ে এমন রাখছে, একবার জ্বলে পুড়ে মরছে। হ্যাঁ,
দিয়ে হচ্ছে এখন তোর গিফট দিচ্ছে গোপাল।
এখন ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন। ও গোপাল না, গোপাল না, গোপাল না, ফ্যাশন।
খেলা খেলা করা মানে একজন যেন খেলা করছে।
বলছে বলে গোপাল পূজা করছে, হ্যাঁ গোপালের নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটছে,
হ্যাঁ, গোপাল নিয়ে হাঁটছে।
গোপালের তীর্থ দর্শন করাচ্ছে। আরে গোপাল তো স্বয়ং তীর্থ, ওনারা তীর্থ দর্শন করায় কি?
সেদিন আবার এই
গোপালের নিয়ে ভগবান দেখায়, ভগবান দেখায়, এই দাও গোপাল ভগবান।
কিনে নিয়ে গেছে।
আবার অনেকে গোপাল নিয়ে মায়াপুর যাচ্ছে, মায়াপুর গিয়ে ওরা যে খেতে দিচ্ছে ওইটাই গোপালকে খাওয়াচ্ছে। আরে গোপাল তো একবার খাওয়া হয়ে গেছে, আবার কি খাবে ওটা?
সেদিনকে আমার
এই সমস্ত উল্টাপাল্টা করছে, এটা শাস্ত্রবিধি নয়।
এখন গিয়ে কিনা
হ্যাঁ, গোপাল আনলে গোপালকে গোপালের আসনে রাখতে হবে, হ্যাঁ, তাকে প্রত্যেকদিন নিত্য সেবা দিতে হবে। আমাদের গুরু মহারাজ বলছেন যে গোপালকে প্রত্যেকদিন চারখানা লাড্ডু দিতে হবে কমসে কম, নাহলে গোপাল সন্তুষ্ট হবে। লাড্ডু গোপালকে প্রত্যেকদিন চারখানা লাড্ডু, চার বেলা চারখানা লাড্ডু, না হলে বিপদ আছে।
লাড্ডু কি ঘরে বানিয়েছে না দোকান থেকে?
ঘরে বানাবেন কি আছে, কেন বাইরে কেন যেতে হবে, ঘরেই সবকিছু আছে। হ্যাঁ, সেজন্য শাস্ত্রবিধি অনুযায়ী সবকিছু করতে হবে। ইয়া শাস্ত্রবিধি মুচ্ছজ্জা বর্ততে কর্মকারতঃ ন চ সিদ্ধি অবাপ্নতি ন সুখং ন পরম গতি। যারা শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে, নিজের মন গড়া ভক্তি করে, তিনি কখনো সুখ লাভ করতে পারবেন না এবং শান্তি লাভ করতে পারবেন না। তখন আপনারা কি সুখ শান্তি চান জগতে? যদি সুখ শান্তি চান তাহলে সঠিক নিয়মে ভগবানের পূজা আরাধনা করুন। আর নাহলে মাছও খাবো আবার বৈষ্ণব সেবাও খাবো, তাহলে সেই ভক্তি কোনো কাজে লাগবে না। হ্যাঁ, সেই জন্য ভক্তি করতে হবে ভক্তের মতো। ভক্তিটা কিভাবে করতে হবে? ভক্তের মতো। এখন ভক্তের মতো ভক্তি করব না, হ্যাঁ, অভক্তের মতো ভক্তি করব আর বলবো আমি বড় ভক্ত, তাহলে কি উদ্ধার হবে? তাহলে আমরা উদ্ধার পাবো? পাবো না। পৃথিবীতে যত দেখবেন রোগ শোক, এগুলো একটাই কারণ। কি কারণ? ভক্তি না করা। দেখবেন যারা প্রকৃত ভক্ত তাদের রোগ শোক অত বিচলিত করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, ওদের ভগবান বিচলিত করতে পারে না, কেউ বিচলিত করতে পারে না। আর যারা ভক্তি ঠিক মতো না করছে তারা সবসময় বিচলিত। হ্যাঁ, ওদের ঘরে মোটেও শান্তি নেই। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, পরশুদিন আর এক সমস্যা, ওই সমস্যা না কাটতে আবার আরেকটা সমস্যা দাঁড়িয়ে যায়। এই জন্য প্রভুপাদ বলছেন যে চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি, জপ করো সুখী, ভক্তি করলেই সুখী, ভগবানের নাম করলে সুখী হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এখানে সবাই জপ করেন তো? জপমালায় আছে তো সবাই? হ্যাঁ, আপনার নাতির আছে, পোতার আছে, পোতার কিছু নেই।
ওনার পোতা পোতা। বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি। বৈরাগ্য মানে কি? বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করার থেকে নির্বিশেষ বৈরাগ্য অনেক বেশি কঠিন। তারপরে কৃষ্ণলীলার প্রতি আসক্ত বস্তু তো খুবই সহজসাধ্য, কারণ কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভব, অর্থাৎ পারমার্থিক সন্তোষ। এই অনুভূতি অনেকটা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি গ্রাসে গ্রাসে ক্ষুধা নিবৃত্তিরূপ তৃপ্তির মতো। ক্ষুধার সময় যতই ভোজন করা হয় ততই তৃপ্তি ও শক্তি অনুভব হয়। সেই রকম ভক্তির প্রভাবে মন বিষয়াসক্ত থেকে মুক্ত হয় এবং অপ্রাকৃত তৃপ্তি অনুভব হয়। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসক এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্মুক্ত মনের সুদক্ষ চিকিৎসা, এবং কৃষ্ণপ্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। এই সর্বাঙ্গীন চিকিৎসা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। তো কৃষ্ণ ভাবনামৃত কি? কৃষ্ণ ভক্তি, সবকিছু করা। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সবকিছু। কি? টাইমলি ভগবানের পুজো করতে হবে, টাইমলি ভগবানের ভোগ লাগাতে হবে, টাইমলি প্রসাদ খেতে হবে, টাইমলি প্রতিদিন গীতা পাঠ করতে হবে, টাইমলি প্রতিদিন কি করবেন, আরতি কীর্তন করতে হবে, প্রত্যেক দিন সাধু সেবা, সাধু সঙ্গ, এরকম করলে আমাদের ভগবত ভক্তি লাভ। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনা।
একমাত্র কৃষ্ণ ভাবনামৃতের দ্বারা মুক্তি লাভ করা যাবে, এছাড়া কেন কৃষ্ণ কি ঠেকছে তোমাদের? হ্যাঁ, এই জন্মে কষ্ট করবা, সামনের জন্মে ভোগবা। এই যে ব্যথা, এই যে কষ্ট, এগুলো কি এই জন্মে চলে যাবে? মোটেও না। এগুলো সামনের জন্মের জন্য নিয়ে যাচ্ছি আমরা, মনে রাখবেন ভালো করে। এই যে ব্যথা যন্ত্রণা এই জন্মে শেষ হয়ে যাবে, মরলে গেলেই শেষ? না না, আবার সামনের জন্মে এগুলো নিয়ে যেতে হবে টেনে টেনে। হ্যাঁ, আমি পূর্বজন্মের অনেক দেখেছি, যেই লোকেরা কৃষ্ণ ভাবনামৃত নয়, বিভিন্ন রোগ শোক বহন করে মৃত্যুবরণ করেছে, সামনের জন্মে আবার ওগুলো নিয়ে উঠছে। কারণ এর কারণ কি? এর কারণ হলো পাপ। বলছে পাপ ছাড়বে না বাপের, যতই লুকিয়ে লুকিয়ে খাই, দেখে না কেউ, দেখে কাজ হবে না। হ্যাঁ, একজন সবসময় দেখছে, সে কে? চিত্রগুপ্ত। চিত্রগুপ্তের নাম জানেন? চিত্রগুপ্তকে কি বলা হয়? Secret photographer. হ্যাঁ, চিত্রগুপ্তের নাম কি? Secret photographer. হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে ফটো তুলে নেয়। হ্যাঁ, সমস্ত ফটো তুলে নেয়। আর চিত্রগুপ্ত লুকিয়ে লুকিয়ে ফটো তোলে। আমরা যা কিছু করছি সব কিছু চিত্রগুপ্ত ফটো তুলে রাখছে। তো কি হবে যখন আমরা মরব? মরার পরে হ্যাঁ 13 দিনের দিন যমরাজ তার দূতেরা একেবারে ভালো করে বাঁধবে, বেঁধে নিয়ে চলে যাবে কোথায়? যমরাজের দরবারে।
13 দিন তো বাড়িতেই করে,
হ্যাঁ, বাড়িতেই থাকবে।
12 দিন বাড়ি।
তান্ত্রিকরা আবার শয়তান আছে, আমি অনেক দেখছি। তান্ত্রিকরা কি করে 13 দিন বাড়ির মধ্যে ঘুরে না, ধরে নিয়ে চলে যায়, ওকে আর শ্রাদ্ধ শান্তি খেতে দেয় না।
ধরে নিয়ে চলে যায়, নিয়ে তারপর চালান দেবে, ওই কোটটার মধ্যে রাখবে, বোতলের মধ্যে রেখে দেয়। সাবধান, হ্যাঁ, ভালো করে ভক্তি না করলে কখন নিয়ে পালিয়ে দেবে। তারপরে 13 দিন শ্রাদ্ধ টাদ্ধ খাওয়ার পরে হ্যাঁ একেবারে নিয়ে যাবে যমরাজের দুয়ারে। তখন যমরাজ বলবে কি করছো? হ্যাঁ, বেশি কিছু খাইনি, ওই প্রত্যেক দিন একখান করে মাছ খাইছি, আর কি, আর তেমন কিছু চাটা খাইছি। তখন কি করবে যমরাজ? এই আমাদের ওই যে ইটা আছে না, ওই জিব্বায় ভালো করে তেল মারতো, কি কি খেয়েছে, তখন জিব্বার মধ্যে তেল দেবে। কি কি তেল জানেন তো? গরম তেল, লোহা গরম করে তেল বানাবে, লোহার তেল, আর ওই গলার মধ্যে ঢালবে গড় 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 করে। যারা যারা ভালো করে খাইছেন বুঝে নেন, বুঝতে পারবেন মজা। এখন বুঝতে পারছেন না, এখন আমি বলছি তো ভালো লাগছে না, কি বলছে প্রভু এইসব কথা। আমি সতর্ক করছি, আমি এগুলো দিয়ে সতর্ক করছি।
অনেকের ধারণা মরলে পরে কি আর বলতে পারবে কি হয়েছে?
আমার কাছে আসবেন, আলাদা সময় দেখিয়ে দেবো ভিডিওতে, মরলে পরে কি করে। সত্যি ঘটনা, মিথ্যা না, এগুলো এখন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মরলে কিভাবে আত্মাটাকে ধরে নেয়, আত্মাটাকে কিভাবে শাস্তি দেয়, সব কিছু পাওয়া যাচ্ছে এখন। এবার দেখিয়ে দিতে পারবো, তখন বিশ্বাস হবে। আমাদের তো আগে বিশ্বাস ছিল না যে ভূত বলতে কিছু আছে। হ্যাঁ, যখন সামনে পড়ছি ভূতের, ভূত কথা বলছে, রে এটা কি ভূত দেখছি ডাইরেক্ট কথা বলছে। হ্যাঁ, এবার আবার মুসলমান ভূত, ও আবার আরবি লিখে দিচ্ছে, হিন্দু মেয়ের কাছে আসছে, ও আরবি লিখে দিচ্ছে। ওরে বাবা, এ আবার কিরকম? এ মেয়ে তো জীবনে আরবি দেখেও নাই, চোখে ই করে নেই, সে আরবি লিখে দিচ্ছে, আবার কথা বলছে, বলছে আমি অমুক, আমি অমুক জায়গায় থাকি, আমি এই, আমি সেই। তাহলে কি এগুলো বিশ্বাস করবেন? হ্যাঁ, এগুলো শাস্ত্রে লেখা আছে না আত্মার কথা? হ্যাঁ, শরীরের সাথে কি যায়, এই আত্মার সঙ্গে কি যায়? মন, বুদ্ধি, অহংকার। আমাদের আত্মার সঙ্গে একটা সূক্ষ্ম শরীর আছে, এটা হচ্ছে আমাদের স্থূল শরীর। যারা আত্মহত্যা করে মরে তারা এই স্থূল শরীর হারিয়ে ফেলে, কিন্তু তাদের তার মুক্তি হয় না, তারা সূক্ষ্ম শরীরে ঘুরে বেড়ায়।
মন বুদ্ধি অহংকারে তিনটে।
হ্যাঁ, এই তিনটা সঙ্গে থাকে, আর ওই নিয়ে সারা দুনিয়ায় কষ্ট করে বেড়ায়। তারপরে ভোলেনাথের যদি কোনোদিন কৃপা হয় তারপরে, তাহলে ভোলেনাথ কি করে? প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায়, মনে রাখবেন, দুই বেলা উনি ঘুরতে বেড়ায়, এই জগৎ পরিক্রমা করতে বেড়ায়, সকালে আর সন্ধ্যায়। আর তখন যারা হ্যাঁ খারাপ কুসঙ্গে থাকে, সেই সব জুনিতে যা ওর বাড়িতে যা, যা ওর বাড়িতে যা, যা ওর বাড়িতে যা, এরকম পাঠাইয়ে দেবে। পাঠাইলে এরকম নাতির মতো খুঁজতে বেড়াবে সেখানে। দুষ্টমি, মানে জগতে যত দুষ্টমি আছে এগুলো করবে।
চোর বদমাশ তো এইসব থেকে।
চোর বদমাস না শুধু, সমাজের ধ্বংসের যত কারণ আছে সব ওরা করে। এখন বর্তমানে এগুলো কেন হচ্ছে জানেন? এই সমাজে এত অসুস্থ কেন, সমাজ এত অসুস্থ কেন বলুন? এইসব ভূত প্রেতগুলো কে শিব ঠাকুর সমস্ত জুনিতে পাঠাচ্ছে, আর পাঠানোর কারণে ওরা এই জগতে এসে যত ঝামেলা, মারামারি, কাটাকাটি, সমস্যা, এই সমস্ত সৃষ্টি করছে, সমাজকে অশান্ত করে দিচ্ছে। বুঝতে পারছেন? সবকিছুরই কারণ আছে। সেই জন্য আমাদের কথা হচ্ছে ভালো করে ভক্তি করো, হ্যাঁ, মন করো না, শাস্ত্রগ্রন্থে যেভাবে বলেছে ভগবান ভক্তি করতে, চেষ্টা করো, ভক্তি করো, ভক্তি করে এই জন্ম জগৎ থেকে মুক্তি লাভ। আর যদি মনে করো না এই জগতে ভোগ করবা, এই করবা, সেই করবা, তাহলে তুমিও শেষ, জগতও শেষ। হরে কৃষ্ণ।